নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমরাও সবাই খুব ভালো আছি। তো আজ আমি মানে গতকাল, আজকের না গতকাল প্রচুর ঝড় জল হওয়ার একটা সম্ভাবনা ছিল, কিন্তু মানে হয়েওছে খানিকটা। তো আমরা হচ্ছে আমাদের একটা রিলেটিভ মানে মগরাহাটে বাড়ি, আমার পিসিমা, পিসি মানে ছোটো পিসিমণি, ছোটো পিসিমণির ছেলে, তার হচ্ছে মানে তার ছোট্ট একটা 1 বছরের ছেলে, তার হচ্ছে জন্মদিনে আমাদের সব নিমন্ত্রণ করেছিল। তো যেতেই হতো, মানে প্রচুর মানে কাছের তো না গেলেও নয়, তো রাগারাগি করবে। তো সেই জন্য এই ঝড় জল প্রথমে মানে ভেবেছিলাম যে যাব না, একটা বড় ঝড় আসতে চলেছে এবং সেই মানে গতকালই সেটা আসার কথা, তো সেই জন্য যাব না ভেবেছিলাম। কিন্তু এতটা কাছে না গেলেও একটা খুব খারাপ দেখায়। তো ভাবলাম যে ঠিক আছে, ঝড় জল যা হয় হোক, রাতের দিকে তো আসবে, তো আমরা যাই বলে। তো আমাদের বাড়ি বারুইপুর শাসনে, কিন্তু ওখান থেকে তো আর মগরার দিকে যাওয়ার মতো মানে বারুইপুর থেকে যাওয়া যায়, কিন্তু শাসন থেকে তো যাওয়া যাবে না। তো সেই জন্য আমরা কল্যাণপুরের দিকে একটু ব্যাকের দিকে এলাম, মানে বাড়ি থেকে একটু পিছনের দিকে কিছুটা পথ এলাম, কল্যাণপুর স্টেশন আছে, ওখান থেকে আর কি আমরা মগরাহাটে যাব বলে এলাম। তো বন্ধুরা, কল্যাণপুর স্টেশনটা দেখো কি নিরিবিলি। আর সেই দিন তো মানে প্রচণ্ড ঝড় জল আসবে বলে মানে একদম লোকজন কোনো ভিড় নেই, একদম মানে নিরিবিলি একদম স্টেশনটা। আর এই যে মানে হালকা হালকা মানে পুরো মেঘ ডাকছে, আর এই যে আকাশের গর্জন মাঝে মাঝে হচ্ছে, আর এই যে হালকা ঝড়ও শুরু হয়ে গেছে। তো আমরা মানে ঝড়টা যখন শুরু মানে হয়নি, মানে হালকা হালকা শুরু, হালকা হালকা হচ্ছে, তখনই আমরা আর কি পৌঁছে গেছি, মানে তাড়াতাড়ি করে আমরা চলে গিয়েছি। অনুষ্ঠানটা হবে রাতের দিকে, মানে সন্ধ্যে থেকে শুরু হবে, কিন্তু আমরা এই ঝড় জল মানে ভয়, ঝড় জলের ভয়ে আমরা একটু আগে ভাগেই চলে গিয়েছি আর কি। এই যে মগরাহাটের স্টেশন থেকে 5 মিনিট দূরত্ব এই কমপ্লেক্সটা। তো এই কমপ্লেক্সটাতে আমরা পিসিমণির বাড়িতে আর যেতে পারিনি, কারণ পিসিমণির বাড়িটা এখান থেকে আর একটুখানি ভেতরের দিকে। তো সেই জন্য আমরা কমপ্লেক্সে একেবারে ডাইরেক্ট আমরা কমপ্লেক্সে গিয়েছি। তো তখন বাজে ওই 3:30, এরকম 3:30-ই বাজে। তো আমরা একটু মানে বিকেল বিকেল চলে গিয়েছি। গিয়ে এই যে আমরা দেখো বন্ধুরা, আমরা সবাই মিলে এই যে যাচ্ছি কমপ্লেক্সে, দোতলার উপরে অনুষ্ঠানটা হয়েছে। তো এই যে আমার ছোট বোন, ও হচ্ছে ও বারুইপুর থেকে উঠেছে, আর ও আমরা যে ট্রেনটা এসেছি ও ঠিক সেই ট্রেনটাতেই এসেছে, ওটা বারুইপুর থেকে ছেড়েছে। ও বারুইপুর থেকে উঠেছে, আমরা কল্যাণপুর থেকে উঠেছি। এবার নেমে সব একসাথে হয়ে এই টোটোয় করে আমরা নেমে টোটোতে করে নামলাম, নেমে আর এই যে ওপরের দিকে উঠছি। তো এই যে কমপ্লেক্সটা, এটা খুব একটা যে মানে নতুন তা না, একটু পুরোনো দিনের কমপ্লেক্স বলে মনে হচ্ছে। খুব একটা মানে যে খুব আহামরি কিছু সেরকম লাগলো না, মিডিয়াম কমপ্লেক্সটা। তো যাই হোক, অনুষ্ঠানটা খুব ভালোভাবে হয়েছে। এই যে তখনও পর্যন্ত মানে গেটটা সাজায়নি, তখন সব গেটটা সাজানোর পর্ব চলছে আর কি। তো এই যে তখন লোকজন সেইভাবে কেউ মানে আসেনি, সবে আসা সব শুরু করছে। এই আমরা এসছি, আর তার আগে কয়েকজন এসেছে। এই সবে আসা সব শুরু হয়েছে, মানে আমরা এমন টাইমে গিয়েছি লোকজন তখন সেইভাবে পৌঁছয়নি সবাই। তো আমরাই একটু আগে ভাগেই গিয়েছি আর কি, ঝড়ের ভয়ে, ঝড় জল হবে সেই ভয়ে আমরা ভেবেছি আগে ভাগে যাই, প্রথম ব্যাচে খাওয়া দাওয়া করে আমরা চলে আসবো। এই যে আমার ভাই, আমার ওই যার ছেলের আর কি জন্মদিনটা হবে, ওই সে আর কি, আমার ওই ভাই হচ্ছে আর্মিতে জব করে, ও হচ্ছে থাকে হচ্ছে দিল্লিতে থাকে। তো ওর পোস্টিং হয় মানে বিভিন্ন জায়গায় ও থাকে, কখনো কাশ্মীর, কখনো দিল্লি, কখনো ব্যাঙ্গালোর, বিভিন্ন জায়গায় ওর আর কি পোস্টিং হয়ে যায়। এখন দিল্লিতে আছে। তো এই যে আমার বড় মেয়ে, দেখো বন্ধুরা, আমার দুই মেয়ে, আমি, আমার ছোটো বোন, আমার হাজব্যান্ড, আমার ছোটো বোনের একটা ছেলে। এই যে বাচ্চাটা ঘুম থেকে উঠে একটু কান্নাকাটি করছিল, তো ওর মা একটুখানি ব্রেস্টের দুধ খাইয়ে দিল। এইবার বাচ্চাটাকে নিয়ে একটু মানে বাচ্চাটাকে আবার একটু ঘুম পাড়িয়ে দিল। দিয়ে এবার ওর মা একটু মানে সাজুগুজু করে নেবে, আমরাও একটুখানি, আমি একটু চুড়িদার পরে গিয়েছিলাম, তো ওখানে আমি একটু শাড়িও নিয়ে গিয়েছিলাম পরবো বলে। তো আমরাও একটু সাজুগুজু করে নিলাম সবাই, আমার দুই মেয়ে, আমি, আমার বোন, সবাই একটু সাজুগুজু করে নিলাম। তো রাস্তায় মানে বৃষ্টি হওয়ার ভয়ে আমরা সেইভাবে আমি শাড়িটা পরতে পারিনি, আমি ভেবেছি ওখানে গিয়েই পরবো, তো আমি নিয়ে গিয়েছিলাম সঙ্গে। তো এই যে গেটটা সাজানো চলছে দেখো বন্ধুরা, এইসব আমার ভাইয়ের বন্ধুরা, মানে যে ভাইয়ের ছেলের আর কি জন্মদিনটা হবে সেই ভাইয়ের বন্ধুরা গেটটা সাজিয়ে দিয়েছে। আর এই যে দেখো কি সুন্দর করে বেলুন দিয়ে সব সাজিয়েছে, বিভিন্ন কালারের বেলুন দিয়ে কি সুন্দর করে সাজিয়েছে দেখো বন্ধুরা, দারুণ করে সাজিয়েছে। আর এবার একে একে সব লোকজন আসা যাওয়া শুরু হয়ে গেছে। এইবার আমরাও রেডি হয়ে নিচ্ছি। এই যে আমার বোনের ছেলে, ও হচ্ছে ক্লাস 6-এ পড়ে, আর ওর মানে দেখে বোঝা যায় না যে 6-এ পড়ে। আর এই যে আমার ওই যে ভাই, ওই তার বোনের বোন সাজুগুজু করছে। আর এই যে ভাইয়ের বউ, সেও একটু সাজুগুজু করে নিচ্ছে, মানে ওই আর কি বার্থডে বয়ের মা আর কি। এই যে লজ্জা পেয়ে গেছে, ক্যামেরা ধরেছি সামনে, ও হাসছে, বলছে দিদি আগে ক্যামেরা সরাও আমার সামনে থেকে। তো আমি বলছি ঠিক আছে ঠিক আছে, না না তোকে আমি তুলবো না বলে আমি ক্যামেরা আগে সরিয়ে নিয়েছি। ও সাজুগুজু করছে। আর এই পিপি মানে ওই বার্থডে বয়ের পিপিও সাজছে। আর এই যে দেখো বাচ্চাটাকে নিয়ে আমার ছোটো মেয়ে, এই যে এই বার্থডে বয়, এই আজকের বার্থডে বয়, এই 1 বছর বয়স হয়েছে, 1 বছর বয়স। আর এই যে আমার ছোটো মেয়ের কোলে উঠে কি সুন্দর খেলা করছে, কান্নাকাটি কিচ্ছু নেই, কি সুন্দর মিষ্টি করে হাসছে, ছোটো মেয়ের কোলে থেকে নামতেই চাইছে না। আর এই যে আমার বড় মেয়ে ছোটো মেয়ে দুজনে মিলে ওকে নিয়ে খুব আদর করছে। আর এই যে মোটামুটি গেটটা কমপ্লিট হয়ে গেছে, গেটটা সাজানো মানে কমপ্লিট হয়ে গেছে। এই যে সুন্দর করে সাজিয়েছে দেখো বন্ধুরা, কি সুন্দর করে গেটটা সাজিয়েছে। এবার সব একে একে লোকজন আসা যাওয়া এবার শুরু হয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন হয়। ভীষণ সুন্দরভাবে মানে জন্মদিনটা হয়েছে। প্রায় 450-500 মতো লোকের আইটেম হয়েছে আর কি। তো ঝড় জলের ভয়ে আর কি বেশি লোকজন আসতে মানে কিছু লোক আসতে পারেনি। তো খুব সেই জন্য মানে 500 লোকের আইটেম মানে ওরা নিমন্ত্রণ করেছিল, কিন্তু এসেছে ওই 300, 250 থেকে 300 মতো লোক এসেছে, খুব বেশি জন আসতে পারেনি। তো এই যে বাচ্চাটাকে নিয়ে আমার ছোটো মেয়ে তো কোলে থেকে একদমই নামাচ্ছে না, সারাক্ষণ আদর করছে। ছোট্ট ভাই, মিষ্টি ভাই, কোলে থেকে একদম নামাচ্ছে না। আর এই যে দেখো ওর মায়েরও সাজাগোজা মোটামুটি চলছে, সাজগোজ পর্ব চলছে। তো তোমরা এবার দেখতে থাকো। এবার সব লোকজন মোটামুটি আসা যাওয়া শুরু হয়ে গেছে। এবার মোটামুটি সব যাদের যাদের যার নিমন্ত্রিত লোকেরা সব এবার আস্তে আস্তে আসছে। আমার বাপের বাড়ির তরফ থেকে সবাই এবার এসে গেছে। এই যে আমার ভাইটাই সব এবার আসবে, ভাই, ভাইয়ের বউরা, আমার বাবা মা, আমার পিসিরা, এই যে আমাদের সব এবার একে একে আসছে। তো তোমরা এবার দেখতে থাকো।